আলহামদুলিল্লাহ, আজকের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি দেখে অনেক ভালো লাগছে। প্রথম কথা আমি বলি, এরকম অনুষ্ঠান দুই হাজার সম্ভবত ছয় সালের দিকে, পাঁচ ছয় ছয় সালের দিকে এই ভর্নের হাটে হয়েছিল আর বনগাঁও, বুঝতে পারছেন? এরপরে গত বছর হয়েছিল বনগাঁওতে, এই এখানেও ঈদুল আজহার এতে। এসব অনুষ্ঠান ভালো লাগে? অবশ্যই অবশ্যই ইসলামী সংস্কৃতির চর্চা করতে হবে আমাদেরকে। যদি ইসলামী সংস্কৃতির চর্চা করতে পারেন, আপনাদের সন্তানেরা অটোমেটিক অপসংস্কৃতি থেকে দূরে আসবে। আমার মনে পড়ে আগে ইসলামী গান ওভাবে করে শুনতে পাওয়া যেত না, মানে দু একটা শিল্পী ছিল, বরং সিনেমার গানগুলো বেশি লোক লোক শুনতো। কিন্তু এখন ইসলামী গান বেশি শুনে এর গানের চেয়ে, ওই সিনেমার গানের চেয়ে অত বেশি শুনে না। তো যাই হোক, এই যে যেসব ভাইয়েরা, এইসব ছোট ছোট ভাইয়েরা যে আয়োজন করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। তাদেরকে সহযোগিতা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব। সেই সাথে সামনে আরো যাতে এই ধরনের প্রোগ্রাম হয় সে প্রত্যাশা রাখতেছি। এ পর্যায়ে আপনাদের সামনে তিন তিনটি প্রশ্ন আসছে পবিত্র কোরআন থেকে। এসব প্রশ্নের যে যারা উত্তর দিতে পারবে পনেরো সেকেন্ডের ভিতরে প্রত্যেককে পুরস্কৃত করা হবে ইনস্ট্যান্ট। তো প্রশ্নটা করার জন্য অনুরোধ করা হচ্ছে মাহফুজ ভাইকে।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান এটা আজ থেকে ছয় সাত মাস আগে যদি দেখতো এমন একটা শক্তি ছিল, যারা যাদের গায়ে জ্বালা লাগতো, যারা জ্বলে উঠতো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেসব অবস্থান থেকে পরিত্রাণ দিয়েছেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইসলামী সংস্কৃতি ইসলামী কোরআন থেকে এসেছে। সেই কোরআন থেকে আমি তিনটা আয়াত, তিনটা প্রশ্ন করব। আপনারা অল সকলে মিলে যে প্রশ্নের উত্তর দিতে পারবেন পনেরো সেকেন্ডের ভিতরে, তাকে ছোট্ট একটি উপহার স্বরূপ উপঢৌকন দেওয়া হবে। নাম্বার ওয়ান, আল কোরআনের
হ্যালো।
আল কোরআনের বাংলা অনুবাদ সর্বপ্রথম কে করেন? পনেরো সেকেন্ড।
শহীদুল ভাই, ওই মাইক
মিসগাইডেড।
খরচ খরচ।
নেক্সট, এবার আসেন আমাদের ইসলাম সম্পর্কে এবং কোরআন সম্পর্কে আমাদের কতটুকু ধারণা আছে। নাম্বার টু, আল কোরআনের সর্ব সর্বোচ্চ এবং সবচেয়ে ছোট আয়াত কত নাম্বার সূরা এবং কত নাম্বার আয়াত? কাইন্ডলি পনেরো সেকেন্ড।
এই এঠে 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 এ মাইক নাও।
সূরা মুদ্দাসসির একুশ নম্বর আয়াত, সুম্মা নাযর।
না, হয় নাই। চান্স
এনিবডি?
ওয়ালাস না, ওয়ালাস সূরা। এভরিওয়ান না, আমি এটা বলে দিচ্ছি, সূরা আর রহমান চৌষট্টি নাম্বার আয়াত, পাঁচপান্ন নাম্বার সূরা। ওকে, এবার সহজে আসি। নাম্বার থ্রি, আল কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা এবং সর্বোচ্চ বড় সূরা এবং সবচাইতে বড় আয়াত কত নাম্বার আয়াত এবং কত নাম্বার সূরা?
হ্যালো, সূরা বাকারা একশো পাঁচপান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি।
রাইট, ভুল বলেছে তো, ভুল বলেছে তো ভাই।
উত্তর হবে দুইশো পাঁচপান্ন। টাইম আপ হয়ে গেছে ভাই।
Time is up. যাই হোক, আমাদের প্রশ্নগুলো আসলে আপনাদের হয়তোবা বুঝতে ভুল হয়েছে, হয়তো হয়তোবা হয়তোবা আর নেক্সট যদি এরকম কোন প্রোগ্রাম হয় ইনশাআল্লাহ সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে প্রশ্নের আয়োজন করা হবে। এই আশা ব্যক্ত রেখে আমরা আমাদের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পুরস্কার দিবেন নি তুমি ওইটা কও।